নিশ্চয়ই ভাঙড়ের মধ্যে যদি ISF হয়ে মুখ থাকে তিনটে মুখ, ওহিদুল, কারিমুল, রাহুল। সেই জায়গায় দাঁড়িয়ে থেকে ওহিদুলকে মারধর করেছে দু নম্বর ব্লকে। ওরা দেখতে পাচ্ছে যদি রাহুলের কোনো ভিডিও যদি পোস্ট করা যায়, এই সময় মানুষের মধ্যে একটা ভয় ঢুকেছে, আরো ভয় ঢুকে যাবে। বলো আর ISF এর কোনো কর্মীর বলো, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যদি কোনো রকম কোনো মারধর বা কোনো হাইজ্যাক বা বাজে কোনো জিনিস ঘটে, পুরো দায়ভার কিন্তু শওকত মোল্লা নিবে। তাছাড়া তিন দিন চার দিন আগে ওহিদুল ভাইকে মেরেছে। ওহিদুল ভাইকে মারার আগে একটা কথা বলে রাখি, ওহিদুল ভাইকে মেরেছে যে টার্গেটটা ওহিদুল ভাইকে ছিল, সেই টার্গেটটা এক সপ্তাহ আগে আমার আগে আমার বক্তব্য ছিল। এবং আপনারা নিশ্চয়ই জানেন, থানাও সবই জানে যে একটা তোমার ভিডিও থেকে একটা ভিডিও পোস্ট করা হয় না যে টাকার ব্যাপারে। সেদিনকে আমি ওকে ধরি, ধরার পরে জিজ্ঞাসা করি, ভালোভাবেই জিজ্ঞাসা করি যে আমি এটা করেছি। ও বলছে না, আমার পার্টিগতভাবে আমার আহ্বান চাপ দিয়েছে, মানে আমার করতে হয়েছে, পার্টির লিডার আমার চাপ দিয়েছে। লাস্টে মধ্যে একটা বাইটও আমি করালাম, করে বাইটটা ছড়ালাম। সেই রাত্রিবেলা আমার বাড়ি অ্যাটাক হওয়ার কথা, সেদিনকে হয়নি, প্রশাসনের তৎপরতা ভালো ছিল, হয়নি। তারপরের দিনকে বারোটা, দুপুর বারোটার সময় জমাতে হবে ডিসি অফিসের ধারে বুথ থেকে কুড়ি জন করে এসে আমার বাড়ি ঢুকে অ্যাটাক চলে। এরকম পরিকল্পনা হয়েছে, রাতে বিতি যেখানে পাবে আমার ঠ্যাং ভেঙে দেবে বা জানে মেরেও ফেলতে ফেলবে। সেই জায়গায় দাঁড়িয়ে থেকে আমার টার্গেটটা কোনো রকম ভাবে চলে গেছে ওহিদুলের দিকে। ওহিদুল মার খেয়ে যখন কানত মানে কাঁদা অবস্থায় বা মার খেয়ে যখন এইসব ভিডিও হচ্ছে দেখতে পাচ্ছে, যদি এখন তোমরা সোশ্যাল মিডিয়ার মানুষ, তোমরা জানো নিশ্চয়ই ভাঙড়ের মধ্যে যদি ISF হয়ে মুখ থাকে তিনটে মুখ, ওহিদুল, কারিমুল, রাহুল। সেই জায়গায় দাঁড়িয়ে থেকে ওহিদুলকে মারধর করেছে দু নম্বর ব্লকে। ওরা দেখতে পাচ্ছে যদি রাহুলের কোনো ভিডিও যদি পোস্ট করা যায়, এই সময় মানুষের মধ্যে একটা ভয় ঢুকেছে, আরো ভয় ঢুকে যাবে। মানুষ এদের ডাকে বার হয়, এদের ডাকে আর মানুষ বার হবে না। সেই জায়গায় দাঁড়িয়ে থেকে আমার ভিডিওগুলো ছাড়া। কিন্তু এইসব ভিডিও ছেড়ে কোনো লাভ হবে না। আমি যখন নিজে শখ ইচ্ছে আমার বাড়িতে ছেড়ো, আমি যখন দল ছাড়বো শখের ইচ্ছে আমার বাড়ি চলে আসবে, আমি বাড়ি দিয়ে দেবো। কিন্তু দল ছাড়ার মতো কোনো প্রশ্নই নেই, এই ISF ছাড়ার মতো কোনো প্রশ্নই নেই। ওরা মেন কথা হলো এই দু হাজার ছাব্বিশের আগে যে কোনো হালাতে ওরা চায় মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়িয়ে, মানুষের মধ্যে ভয় ঢুকে, মানুষের যে মানে প্রতিবাদ করছে, প্রতিরোধ গড়ে তুলছে, সেই প্রতিবাদ প্রতিরোধ না যেন মনের মানুষ সেটা পশ্চিমবাংলা। এতটুকু, অন্য কিছুই এর বলে ওদের ওদের কোনো কিছুই পাচ্ছে না ওরা, আর ওদের কিছুই নেই। দেখলেন না দুদিন আগে এআই করে কোন বাবুর একটা ফটো ছেড়েছিল, আমরা দেখছিলাম থানায় গিয়ে এফআইআর দেখাচ্ছিল। সেই সেই বাবুদের মানে বুথে বুথের নেতা, ভালো ভালো লিডার, দেখবেন আমার যে ভিডিওটা পোস্ট করেছিল কোনো মিডিয়া পোস্ট করেনি প্রথম, সব তৃণমূলের নেতাদের ফোন থেকে, নেতার ভাইয়ের ফোন থেকে, বা তৃণমূলের যারা নেতা আছে, লিডার আছে তাদের পোস্ট থেকে। এবং দেখবে শওকত মোল্লা নামক একজন প্রোফাইল চালায়, তার প্রোফাইল থেকে পোস্ট পর্যন্ত করেছে। মানে ওদের ওরা আর কোনো কিছু খুঁজে পাচ্ছে না, তখন এই নোংরা খেলা খেলছে। সে আজ থেকে দু বছর আগের ভিডিও, আজকে ছাড়ার কোনো আজকে ছাড়ার কোনো মানে হয়? কোনো মানে নেই। এ তো আমার ছোট ভিডিও আজকে ছাড়লো, দুদিন পরে এই এআই এআই করা যে মহিলা সমেত ভিডিও, দুদিন পরে দুটো মহিলা দাঁড় করে বলে বলে দেবে রাহুল আমার রেপ করেছে, রাহুল আমার এই করেছে ওই করেছে। সে আমার বলতে পারে, ওই দুটো বলতে পারে, কাইরুল বলতে পারে। এরা আরো কত নোংরা খেলা খেলে দু হাজার ছাব্বিশের আগে আপনারা দেখতে পান, বহুত নোংরা খেলা খেলবে এরা। রাজনৈতিকভাবে যখন আমাদের সঙ্গে লড়াই করে পারে না, তখন এরা নোংরা খেলায় চলে যায়।
ISF নেতারা জেলে গেলে সেই জায়গায় আপনি টানছেন, আপনার
দেখুন, ওখানটায় আমার জায়গায় যেই থাকবে, ওহিদুলকে কটা মার চলেছে আমি জানি না, অত লোকের সামনে আমাকে যে মারটা ওখানে হয়েছিল, আমার জায়গায় যদি হাজারো ওহিদুল, হাজারো কারিমুল বা হাজারো রাহুল থাকতো মানতো অবশ্যই। কিন্তু যে ভিডিওটা হয়েছিল দু বছর আগে হোক আর আজকে হোক, ভিডিও ভিডিও, আমি রাহুল রাহুল, কিন্তু প্রেশার ক্রিয়েট করে মারধরের চাপ দেখে এমনকি ওরা জাঙানে মেরে ফেলতে হওয়ার পরিকল্পনা। মোস্তান, আমি বলে দিচ্ছি, মোস্তানের আর ওর নামটা কি, রাকেশ রায় চৌ রাকেশ রাকেশ রায় চৌধুরী, সরি সরি রাকেশ, চাউলগাছি রাকেশ, দুজনের গাড়িতে মেশিন পর্যন্ত ছিল। আমার শুধু হাত ধরছে, দেখ সত্যি কথা বল, এই সত্যি কথা বলতে যেখানে তুই বল, বারংবার বল যে তুই পার্টি করবি না, এই করবি না, আর না তো চল আহসানের হাত ধরে দলে আয়, তোর কি লাগবে, সুযোগ সুবিধা কি লাগবে বল, দাদার ডেকে নেবো, দাদা মানে ওই অবজারভার, ডেকে নেবো, ডেকে গেলে তোর হাতে হাত দিয়ে দেবো, ঝান্ডা ধরবি, কি লাগবে বল। যদি সেরকমই হতো তাহলে আমি নিজে তোমাদের ডেকে বলে দিতাম যে আমি দল করবো না। কিন্তু একটা কথা বলে রাখি, আমি যখন যদি আমার কোনো কারণবশত দলের প্রতি ক্ষোভ, অভিমান বা নিজে ব্যক্তিগতভাবে যদি দল না করি, আপনাদের ক্লিয়ারলি আমি বলে দেবো যে আজ থেকে আমি দল করছি না, তাহলে তৃণমূল করবো না, আমি আমার জায়গায় অটল থাকবো, সাধারণ ব্যক্তির মতো বসবাস করবো। তৃণমূল করার প্রশ্নই নেই, দল ছাড়ারও কোনো প্রশ্ন নেই। যদি মানে আমার এতে আসে যে আমি আইএসএফ ছাড়বো, আমি আপনাদের মাধ্যমে ডেকে আমি বলে দেবো, আমার এই বাড়ির সামনেই আমি বলে দেবো। তাই বলে ওই ঝোপঝাড়ে মাছ বাগানে। আর একটা কথা রাজীব ভাই, হতে পারে এটাই যে ওরা শুধু এটা একটা ট্রেলার, এই যে ভিডিওটা ছাড়ার এর পিছনে অনেক রহস্য আছে, মানুষের মধ্যে বিভ্রান্তি একটা আছে। দ্বিতীয় কথা হলো যে ওহিদুল ভাইকে মারার আগে যে পরিকল্পনা করেছিল, এক সপ্তাহ আগে আমাকে টার্গেট করেছিল, আমার মতে বলে ওদের এখনো টার্গেট আছে আমার উপরে, সেই কারণে এটা ট্রেলার দিয়েছে, কারণ মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়িয়েছে। আমি আমি ফের বিবৃতি দিচ্ছি,
পরে যদি আপনি তৃণমূল কংগ্রেসের কাছে আক্রান্ত হন তাহলে দায় কে নেবে?
এতে শওকত মোল্লা নেবে, ওটাই বলতে চাইছি তো আমি, এর দায় শওকত মোল্লা নেবে, পুরো দায়ভার পুরো শওকত মোল্লা নেবে। কারণটা এটাই যে ওরা যে ভিডিওটা ছাড়লো, সেই ভিডিওটার পেছনে অনেক রহস্য আছে। ওহিদুলকে মারলো, তার আগে দু বছর আগে সময় হয়ে ওঠেনি ওদের ভিডিওটা ছাড়ার, তারপরে ভিডিওটা ছাড়ছে কেন ওরা? আমার তো মানে ইতিপূর্বে আমি কাল পরশু থেকেই খবর পাচ্ছি আমার উপরে এনি টাইম অ্যাটাক হবে, অটোমেটিকলি আমার কাছে খবর আছে যে আমার উপরে অ্যাটাক হবে, এই হবে ওই হবে। তারপরেও আমি মিডিয়া মারফত দুটো তিনটে মিডিয়া আমি বলেছি যে ওরা হয়তো এটা ট্রেলার দিয়েছে, নেক্সট টাইম ওরা হয়তো ফের আমাকে পিটবে, পেটার পরে ফের ভিডিও করে ওরা ছাড়বে, ছাড়ার পরে মানুষের এই যে ভিডিওটাই মানুষ হোপলেস হয়েছে। আমি আর বিবৃতি দিয়েছি যে না আমি হইনি। দ্বিতীয়বার যদি ভিডিও যায় মানুষ আর কত গ্রাই করবে না, যে না ঠিক আছে তত খোঁজ খবর নেবে না, সে সময় হয়তো বাস্তব হবে, এটা বাস্তব হয় না, সেটা হয়তো বাস্তব হবে। সে জায়গায় দাঁড়িয়ে থেকে যদি এর উপরে কোনো এরপরে আমার।